মেয়েদের জন্য 5টা সাজসজ্জা হারাম।
মেয়েদের জন্য 5টা সাজসজ্জা হারাম।
কয়টা সাজসজ্জা?
কয়টা সাজসজ্জা?
5টা। এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
5টা। এক নম্বর সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
এটা মা বোনদের ওয়াজ করছি, আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে?
এটা মা বোনদের আলগা পারবে।
এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে, বক কাটিং দেয় অনেকে।
ফ্যাশন হয়ে গিয়েছে, বক কাটিং দেয় অনেকে।
বক কাটিং আছে না নাই?
বক কাটিং আছে না নাই?
বক কাটিং জানেন, আপনার এই লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা।
আপনার এই লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা।
আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই।
আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই।
ফাউল একটা রুচি এটা।
ফাউল একটা রুচি।
একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশিনী, তার চুল হবে লম্বা, ঠিক কি না?
একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশিনী, চুল হবে লম্বা।
এক নম্বর। দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাক করতে পারবে না।
দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ভ্রু প্লাক করতে পারবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা বলছি
ব্রু প্লাক করে এরকম মেয়ে নাই?
নাই না।
আহা না। আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ, যে ব্রু প্লাক করে।
আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ।
নাউজুবিল্লাহ পড়ান। মা বোনদেরকে বলছি, কখনো ব্রু যতই যাই হোক না কেন, ব্রু কখনো প্লাক করা যাবে?
মা বোনদেরকে বলছি, কখনো যতই যাই হোক না কেন ভ্রু কখনো করা যাবে।
দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই।
তিন নম্বর হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো যায় নাই।
কি লাগানো জায়েজ নেই?
কি লাগানো যায় নাই?
টিপ না।
টিপ না।
অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ, আছে না নাই?
অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ আছে, আবার অনেকে লাল টিপ লাগায়।
আবার অনেকে লাল টিপও লাগায়। না,
না,
এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস।
এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, অ্যাট the same time Namrud অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল, নাউজুবিল্লাহ পড়ান।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, same time অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল,
আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ।
আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ।
তখন থেকে আমাদের শরীয়তে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে।
তখন আমাদের শরীয়তে টিপ লাগানো হারাম হয়ে গেছে।
এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে?
এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ পারবে।
আল্লাহ মা বোনদেরকে এই ফিতনার থেকে বাঁচায় দিক, পড় আমিন।
আল্লাহ মা বোনদের আমি।